पाएगा।
নমস্কার।
उस दिन 500 रुपया
যারা দীর্ঘদিন আমাদের চ্যানেলকে ফলো করছেন, আমাদের অনুষ্ঠান দেখছেন, তারা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমাদের কিছু ভিন্ন ধর্মী বিষয়বস্তু বিভিন্ন সময়ে আলোচনা করা হয়েছে এবং অনেক বাস্তববাদী তথ্য নিয়ে আমরা বিভিন্ন সময় সময়ে আমরা উপস্থিত হয়েছিলাম।
500 रुपया पाएगा। जो लिया 500 रुपया पाएगा, 500 रुपया आप यहाँ पे दिया ना, वो पाएगा। और 200 रुपया सप्ताह दिया था, आगे सप्ताह में आप 500 रुपया दिया, 200 रुपया आपका पास जमा है, हो गया।
আমরা যখন বেদিক অ্যাস্ট্রোলজির ভিত্তির উপরে দাঁড়িয়ে বর্তমান প্রজন্মটাকে দেখেছিলাম, তখন মনে হয়েছিল যে গ্রহগুলো কিন্তু তাদের আচরণ কিন্তু অনেক পাল্টে ফেলেছে।
और 500 रुपये दिया वो
মানুষও তার স্বভাবের দোষে অনেক সময় এই গ্রহের কুপ্রভাবকে ইচ্ছাকৃতভাবে বৃদ্ধি করেছে, যার জন্য সেই রত্ন যেটা তাকে দেওয়া হয়েছিল
दूसरे वाला आधा, एक ही बिल के लिए 700 रुपया पाएगा।
दीजिए, दीजिए,
সেটা বিভিন্ন সময় কোনো কার্যকরী হয়নি। তো আমরা দেখছি 8টা 10টা পাথর পরে লোকে ঘুরে বেড়াচ্ছে, বিভ্রান্ত হয়ে ছোটাছুটি করছে।
हमको भाई 700 दीजिए,
এগুলো কিন্তু দেখেছি। এই যে জিনিসগুলো যে ঘটছিল, এর থেকে কিন্তু আমরা অনেক বাস্তববাদী তথ্য যেটা আমরা উপলব্ধি করেছি এবং সেটা অলরেডি ফ্ল্যাশও করেছি।
अरे 700 दीजिए, 500 रुपये भाई दूंगा, 500 दीजिए भाई दूंगा, लेंगे।
প্রথম হচ্ছে রাহু কেতু কোনো রাক্ষস খক্ষস ছিল না, তারা একটা নোটস, তাকে একটা কালো রাক্ষসের মাথা, একটা সাপের মতো তার দেহ, এই যে বর্ণনাটা, এটা একটা কাল্পনিক।
बोलता 500 रुपया जाएगा, 2500 रुपया, 500 रुपया देना होगा। कितना हुआ? 2000 रुपया। 200 रुपया राजू को देना होगा, आएगा 800 रुपया।
যার জন্য আমরা বলেছিলাম, আমরা এই প্রথম ইউটিউব চ্যানেল বলেছিলাম যে রাহু কেতু যখন গ্রহই নয় তার জন্য রত্ন কেন?
पूरा वर्ल्ड घूम के आ जाएगा वो,
এবং তার পেছনটা ঘাঁটতে গিয়েও দেখলাম যে যারা যারা রাহু আর কেতুর জন্য রত্ন ধারণ করে বসেছেন
पूरा वर्ल्ड घूम के
700 रुपया लगेगा सामान का,
তাদের জীবনে কিছু হয়নি।
देखिए भाई,
বিভিন্ন কারণে অযাচিত শত্রু, জীবনটা গণ্ডিবদ্ধ, এসব হয়ে গেছে।
200 रुपया ওষুধ जाएगा।
আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখবেন যে প্রথম দিকে আমারও একটা কনিষ্ঠা আঙ্গুলে একটা ক্যাটসাই ছিল দীর্ঘ 30 35 40 বছর।
आज भी तो ওষুধ जोड़ाया
এটা গত বছরখানেক হলো আমি খুলে ফেলে দিয়েছি, শুধুমাত্র একটা ক্যাটসাই, এবং ওটা সিলোনিজ ক্যাটসাই ছিল, 4 রতি আনুমানিক, অষ্টম হাউসে কেতু, তার জন্য দেওয়া হয়েছিল।
180 रुपया।
তো এইরকমভাবে আমরা যখন বিভিন্ন মানুষকে অ্যানালাইজ করলাম, দেখলাম গোমেদ আর ক্যাটসাই এই দুটোই হচ্ছে মূল কারণ, এবং কিছু কিছু ক্ষেত্রে ভুল নীলার ব্যবহার তাদের কিন্তু প্রবলেমে ফেলে দিয়েছে। তো আমরা তার থেকে বেরোবার জন্য অল্টারনেটিভ পথ খুঁজছিলাম। তখন দেখলাম যে উপরত্নগুলো অনেক ক্ষেত্রেই কার্যকরী এবং এমন এমন উপরত্ন আছে যেগুলো 3টে 4টে করে প্ল্যানেটকে কভার করে, এবং সেগুলো নিয়ে আলোচনাও করেছি, এবং জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ সেগুলোকে ব্যবহার করতে পারে। তার মধ্যে যেমন সুলেমানি হাকিক ছিল, ফিরোজা ছিল, তারপরে আপনার লাপিস লাজুলি ছিল। এইসব লাপিস নিয়ে যদিও আলোচনা করিনি, লাপিসটা এখনও রিসার্চের ম্যাটার। তো এগুলো কিন্তু আমরা অল্টারনেটিভ হিসাবে খুঁজে পেয়েছিলাম এবং এগুলো খুবই কার্যকরী। ফিরোজাটা আমরা যখন নিজের উপর প্রয়োগ করলাম, দেখলাম সত্যি এর কার্যকারিতা আছে। আমি নিজে বুঝতে পারছিলাম, কারণ আমার হাতে তো রত্ন খুব একটা নেই, দেখতেই পাচ্ছেন, একটি স্বল্প মূল্যের টোপাজ আর একটি এই ফিরোজা, আর কিছু নেই, বাকি সমস্ত শরীরটাই রুদ্রাক্ষে কভার করা।
তো যার জন্য আমরা বুঝেছিলাম যে রত্নের থেকে রুদ্রাক্ষ অনেক বেশি শক্তিধর, যদিও রুদ্রাক্ষ সম্বন্ধে মানুষের খুব একটা আইডিয়া নেই। এবং আমরা বিভিন্ন সময় বলে এসেছি বিভিন্ন রুদ্রাক্ষর ব্যাপারে, আজকে আলোচনা করতে বসিনি, আজকে আলোচনার কেন্দ্রবিন্দু অন্য। এনিওয়ে, আজকের আলোচনা আবার ঘুরে ফিরে কিন্তু আরেকটা জিনিসের প্রতি এসে গেল, সেটা হলো চুইংগাম, যেটা আমি এখনো খাচ্ছি। যেটা আমি দেখলাম, একটা আর্টিকেল, ফরেন আর্টিকেল পড়েছিলাম কিছুদিন আগে, তাতে দেখেছিলাম যে মেডিকেল সায়েন্স রেকমেন্ড করছে চিউইং এ চুইংগাম। কারণ হচ্ছে একটা চুইংগাম চেবানোর ফলে শরীরে যে বিভিন্ন রকমের রসক্ষরণ, তারপরে গামের যে অ্যাক্টিভিটি, এগুলো কিন্তু শরীরের যে নার্ভ, এই সম্পূর্ণ নার্ভ সিস্টেমকে এগুলোকে সন্তুলিত করে। এবং আমরা দেখেছি যেমন দীর্ঘদিন যারা চুইংগাম ব্যবহার করেছে দীর্ঘদিন, তাদের কিন্তু ব্রেন ফাংশন ভালো হয়েছে। কারণ হচ্ছে একটা অক্সিজেন ফ্লো কিন্তু তখন বেড়ে যায়। এবং যাদেরই দেখা যাচ্ছে মানসিক স্ট্রেস বিভিন্ন রকম, তাকে ডাক্তাররাই কিন্তু তখন বলেছে চুইংগাম খাওয়ার জন্য। আমরা দুই একটা স্ক্রিনশট এর মধ্যে দিয়ে দেবো, কেন আরও এই ব্যাপারটা নিয়ে রিসার্চের প্রয়োজন আছে। এবারে যখনই মানসিক জিনিসটাকে কন্ট্রোল করছে, কটা প্ল্যানেটের মধ্যে কানেক্টেড হলো চন্দ্র এবং বুধ, একটু নোট করে রাখবেন। স্ট্রেস রিলিফ মানে চন্দ্র। তারপরে হচ্ছে মনে করুন যাদের সিগারেটের অ্যাডিকশন, তারপরে মাদক জিনিসের অ্যাডিকশন, তাদেরকে একটু চুইংগাম খাইয়ে দেখুন না, আস্তে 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 তো ওইগুলো থেকে ধীরে ধীরে হয়তো বেরিয়ে আসতে পারে। কে কন্ট্রোল হবে এখানে? রাহু। অতঃপর দেখুন যখনই কোনো চুইংগাম চেবানো হয়, এটা তো একটা চিউইং অ্যাক্টিভিটি এবং একটা স্যালাইভা আছে, মুখে সবসময় একটা স্যালাইভা প্রডিউস হয়। এই স্যালাইভাটাকে কনস্ট্যান্টলি আপনি কিন্তু ইনটেক করেন। এই স্যালাইভাটার মধ্যে বিভিন্ন রকমের ডাইজেস্টিভ জুস থাকে এবং সেগুলো যখন আমাদের স্টমাকে যায়, আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমটাকে সম্পূর্ণভাবে সন্তুলিত করে এবং পাকস্থলীর যে আমাদের যে গাটস বিভিন্ন রকম, সেইগুলোকে মুভমেন্ট ইজি করে। তার প্রভাবে দেখবেন স্টমাকের মুভমেন্ট, আইবিএস ইত্যাদি জিনিস থেকে কিন্তু সেই মানুষটি ভালো থাকে। এখানে কি সন্তুলিত হলো? বৃহস্পতি। অতঃপর দেখুন অনেকেরই দেখবেন খাওয়ার পরে হেউ হেউ করে ঢেকুর মারা, অ্যাসিড রিফ্লাক্স যাকে বলে, মানে শরীরের থেকে মনে করুন যে জলের পোর্শনটা অনেক সময় গলা দিয়ে বেরিয়ে আসে। অবশ্য একটা চুইংগাম খাওয়ার পরে কিছুক্ষণ বাদে দেখবেন ওই জিনিসটা কমে যায়, এটা কিন্তু পরীক্ষা করে বলছি। এইখানেও কিন্তু দেখবেন বৃহস্পতির একটা অদৃশ্য হাত কিন্তু দেখা যায়। অতঃপর চুইংগামের সবচেয়ে যে ভালো জিনিস মানে অ্যাডভান্টেজ, দাঁতের সুরক্ষা। কারো মনে করুন দাঁতে ক্যাভিটিস, তারপরে মানে দাঁতে পোকা লাগা যেটাকে বলে ক্যাভিটিস, তারপরে মনে করুন গামের ইনফেকশন, দাঁতের মধ্যে কনস্ট্যান্ট পেন হয় এবং ঘন ঘন ডেন্টিস্টের কাছে ছুটতে হয়, তারা একটু চুইংগাম খাওয়া অভ্যেস করুন না, দেখুন না কি হয়। কারণ দাঁতের মধ্যে লুকিয়ে আছে কিন্তু শনি, মঙ্গল এবং বুধ। বুঝতে পারছেন তো? এবার গামের মধ্যে দিয়ে আসছে মঙ্গল, নার্ভের মধ্যে দিয়ে আসছে বুধ, আর দাঁত হচ্ছে শনি। তিনটে জিনিসই কিন্তু সন্তুলিত হচ্ছে। অতঃপর দেখবেন যাদের তোতলামি, স্ট্যামারিং যেটাকে বলে, আমাকে কয়েকদিন আগে একটি কিশোরী আমাকে মেসেজ করেছে, এরকম আমার তোতলামির একটু অভ্যেস আছে, এটাকে চুইংগাম খেলে ঠিক হবে? আমি তাকে বলেছি তুমি চেষ্টা করে যাও। এবং যাদেরই স্ট্যামারিংয়ের এই প্রবলেম আছে, কথা বলতে অসুবিধা হয়, চুইংগামের সাথে সাথে তারা কিন্তু আরেকটা জিনিসও করবেন, একটু ভালো করে আমাকে লক্ষ্য করবেন, মুখটাকেও, জিভটাকে সার্কেল, এই মানে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। তারপরে দেখবেন মহিলারা উলুধ্বনি দেয়, ওই উলুধ্বনিটাও অভ্যেস করতে হবে, অত করার অভ্যেস করবেন, এতে আপনার বুধ ভালো হবে, বৃহস্পতিও ভালো হবে। এবং এই স্ট্যামারিং যদিও দেখুন ডাইরেক্টলি মেডিসিন দিয়ে এটাকে কন্ট্রোল করা যায় না, হয়তো চুইংগাম আপনার আশীর্বাদ সেই ক্ষেত্রে, তো চেষ্টা করতে ক্ষতি কি? 1 টাকায় তো একটা প্যাকেট, একটু অভ্যেস করে দেখুন, দেখবেন ইনডাইরেক্টলি ডাইরেক্টলি কতগুলো গ্রহ কিন্তু অদৃশ্যভাবে এই একটা চুইংগামের ভিতরে লুকিয়ে। তারপর অতঃপর দেখুন যাদের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, নার্ভ, আবার সেই নার্ভ, এই নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের অনেকটাই কিন্তু চুইংগাম খাওয়ার ফলে অ্যাক্টিভেট হয়। তারপরে দেখবেন যাদের আলস্যতা, মনে করুন কাজ করতে ইচ্ছা করে না, ঘরে বসে থাকে, একটা চুইংগাম দিয়ে দেখুন না, 2-4 দিন দেখবেন চেবাবার পরে সে ঘর থেকে বেরিয়ে আসবে, পারবে না থাকতে, সে কিছু করতে চাইবে। তার মানে এখানে আবার স্যাটার্ন। এবং আমরা যে স্টোনগুলোকে রেকমেন্ড করি সেগুলো বেশিরভাগই উপরত্ন, তার মধ্যে ফিরোজা আছে, সুলেমানি হাকিক আছে, এই দুটো তো আছে, ইয়েমেনি হাকিক বলেও একটা আছে, সেটা এখনো নয়, পরে। আর স্টোনের মধ্যে ম্যাক্সিমাম দেখবেন, স্টোন তো নয়, এগুলো কোরাল যেগুলো, মুক্ত আর পলা, এই দুটো, আর হচ্ছে টোপাস, এই কটা জিনিসের মধ্যে কিন্তু আমরা অলরেডি গণ্ডিবদ্ধ করে দিয়েছি এবং এতে মানুষের উপকার হচ্ছে। তাবিজ কবজ নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ আমার যেটা জানা নেই সেটা নিয়ে আলোচনা না করাই ভালো। তাবিজ কবজ যদি উপযুক্ত স্থান থেকে বানানো হয় তার প্রভাব আছে, এটা আমিও বলছি, কিন্তু সেই জিনিসটা কটা লোক করে সেখানে সন্দেহ আছে। তো অতএব আজকের আলোচনার কেন্দ্রবিন্দুই ছিল চুইংগাম। জীবনে চুইংগামকে আপন করে নিন, অনেক গ্রহের প্রভাব থেকে ভালো থাকবেন, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে। নমস্কার।